আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। রব্বে কারীমের ঘোষণা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি চূড়ান্ত সফল কাম যেই ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতি হতে পেরেছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার ভাষা অনুযায়ী পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি চূড়ান্ত সফল কাম যেই ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতি হতে পেরেছে। আর আমরা জান্নাতি কি করে হব? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দুইটি কর্মসূচি ঘোষণা করেছেন। রব্বে কারীম বলেন, তোমরা যদি আমার এই দুইটি কর্মসূচির উপর আমল করতে পারো, যাও আমি কথা দিলাম তোমাদের মরতে দেরি হবে, আমি আল্লাহর জান্নাতের মেহমান বনতে দেরি হবে না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কথা, তোমরা যদি আমার এই দুইটি কর্মসূচির উপর আমল করতে পারো, যাও আমি কথা দিলাম তোমাদের মরতে দেরি হবে, আমার জান্নাতের মেহমান বনতে দেরি হবে না। এক নম্বর কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানু, ঈমান আনো। দ্বিতীয় নম্বর আমলে সালেহ করো। এক নম্বর কর্মসূচি ঈমানকে পরিশুদ্ধ করতে হবে এবং ভেজাল মুক্ত আমল করতে হবে। রব্বে কারীম বলেন, যদি কোনো মানুষ পরিপূর্ণ ঈমান আনতে পারে, ঈমান আনবার পরে সে যদি ভেজাল মুক্ত আমল করতে পারে, অর্থাৎ শিরিক মুক্ত যদি আমল করতে পারে, বেদাত মুক্ত আমল করতে পারে, রব্বে কারীম বলছেন, নবী হে আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন, জান্নাতের সুসংবাদ। আমার ওই সমস্ত বান্দাদের মরতে দেরি হয়, আমি আল্লাহর জান্নাতের মেহমান বনতে দেরি হয় না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, রব্বে কারীম পৃথিবীর মধ্যে যতগুলো নবী রাসূলকে পাঠিয়েছেন, সমস্ত নবীদের একটা মাত্র মিশন ছিল মানুষদেরকে তাওহীদের দিকে ডাকা, মানুষদেরকে ঈমানের দিকে আহ্বান করা, আল্লাহ তাআলার দিকে আহ্বান করা, তাওহীদের দিকে মানুষদেরকে ডাকা। এটা ছিল প্রত্যেকটা নবীর দায়িত্ব। প্রত্যেকটা নবীর কর্মসূচি ছিল মানুষদেরকে তাওহীদের দিকে ডাকা, একত্ববাদের দিকে ডাকা এবং শিরক থেকে মানুষদেরকে দূরে সরিয়ে রাখা, শিরকের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তোলা। এটা সমস্ত নবীদের উপরে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছিলেন। মুহতারাম হাজিরিন, প্রত্যেকটা নবী শিরকের বিরুদ্ধে আন্দোলন করেছেন। আমার আপনার কলিজার টুকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরকের বিরুদ্ধে আন্দোলন করেছেন, প্রতিরোধ গড়ে তুলেছেন। শিরকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে গিয়ে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার দন্দন মোবারক শহীদ করেছেন। মুহতারাম হাজিরিন, কাজেই বোঝা যায় সমস্ত নবীদের একটাই মিশন ছিল মানুষদেরকে তাওহীদের দিকে ডাকা, মানুষদেরকে একত্ববাদের দিকে ডাকা, আর শিরক থেকে মানুষদেরকে সচেতন করা, শিরকের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তোলা। মুহতারাম হাজিরিন, কাজেই আপনারা লক্ষ্য করেছেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, মুশরিক রাষ্ট্র, যেই রাষ্ট্রের হিন্দুত্ববাদ মালাউন সরকার মোদি, তারা ভারতের মধ্যে মুসলমান নিধন করার এজেন্ডা বাস্তবায়ন করতে চলেছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন ভারতের মধ্যে আরএসএস এর নামে মুসলমান নিধন করতে চাই, বছরের পর বছর মুসলমানদের উপরে জুলুম আর নির্যাতন চালাই ভারতের মালাউন এই সরকার। আপনারা ইদানিং লক্ষ্য করেছেন ভারতের অনেকগুলো মসজিদ তারা বুলডোজার দিয়ে ভেঙে ফেলেছে, ঠিক কিনা? অথচ তারা আবার বলে বাংলাদেশের মধ্যে নাকি হিন্দু নির্যাতন হয়। আমরা বলি ভারতের মধ্যে যে পরিমাণ মুসলমানদের উপরে অত্যাচার করা হয়, এর হাজার ভাগের এক ভাগও বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত নয়। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মধ্যে মুসলমানরা যেরকম নির্যাতিত, হিন্দুরাও এরকম নির্যাতিত নয়। মুহতারাম হাজিরিন, আপনারা দেখেছেন ইন্ডিয়ার মধ্যে একজন সাংবাদিক মলম বিক্রেতা, এই সাংবাদিক বাংলাদেশকে নিয়ে অনেক ভয়াবহ মিথ্যা সম্প্রচার সে করছে, বাংলাদেশকে নিয়ে অনেক মিথ্যাচার করছে ভারতের এই মিডিয়া। সে সে বলে মিডিয়ার মধ্যে বসে চট্টগ্রাম নাকি তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। শুনেছেন আপনারা? তারা বলে ফেনী জেলা নাকি আমাদের হয়ে গেলে পুরা চট্টগ্রাম আমাদের হয়ে যাবে। তারা চট্টগ্রামকে তাদের দেশের অন্তর্ভুক্ত করার জন্য তারা গভীর ষড়যন্ত্র চলছে তাদের মধ্যে। মুহতারাম হাজিরিন, তারা বলে বাংলাদেশকে নাকি তারা স্বাধীন করতে পাঁচ মিনিট সময় নাকি তাদের লাগবে না। মুহতারাম হাজিরিন, আমরা বলতে চাই, তোমরা জানো না ইসলামী শাসন প্রতিষ্ঠা করবার জন্য, ইসলামের রাজ প্রতিষ্ঠা করবার জন্য এতগুলো মুসলমানের প্রয়োজন হয় না, তিনশো তেরো জন মুসলমান যথেষ্ট। ইসলামের রাজ প্রতিষ্ঠা করবার জন্য, কোরআনের রাজ প্রতিষ্ঠা করবার জন্য এত কোটি কোটি মানুষের প্রয়োজন নাই, পরিপূর্ণ ঈমানওয়ালা তিনশো তেরো জন মুসলমান যথেষ্ট। মুহতারাম হাজিরিন, কাজেই ভারত সরকারকে আমরা বলতে চাই, তোমরা যদি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করবার চেষ্টা করো, তোমরা যদি বাংলাদেশকে দখল করবার চেষ্টা করো, তোমাদের বিরুদ্ধে বাংলাদেশের বিশ কোটি মুসলমান দাঁড়িয়ে যাবে। বিশ কোটি মুসলমান তোমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। শুনে নাও রসুলের একটা হাদিস, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে হিন্দুস্তানের শাসকদেরকে লোহার শিকলে আবদ্ধ করে জেলখানার মধ্যে আবদ্ধ করা হবে। রসুলের ভবিষ্যৎবাণী মিথ্যা হতে পারে না। আপনারা জানেন কয়েকদিন আগে সিরিয়া বিজয় হয়েছে, মুসলমানদের আয়ত্তে সিরিয়া চলে এসেছে। আমরা এর মধ্য দিয়ে ইমাম মাহদির আগমনের সুগন্ধ পেয়ে যাচ্ছি।
আমরা ইমাম মাহাদির আগমনের সুগন্ধ পেয়ে যাই। কাজেই ভারতবর্ষের সরকারকে আমরা বলতে চাই, তোমরা বাংলাদেশ দখল করবার যেই স্বপ্ন দেখো, এই স্বপ্ন কোনোদিন বাস্তবায়িত হবে না। মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে গজওয়ায়ে হিন্দ সংগঠিত হবে। হিন্দু আর মুসলমানদের মধ্যে বিশাল বড় একটা যুদ্ধ সংগঠিত হবে। ওই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে। সুবহানাল্লাহ। হিন্দুস্তানে বিশাল বড় একটা যুদ্ধ সংগঠিত হবে, গজওয়ায়ে হিন্দ হবে। ওই গজওয়ায়ে হিন্দে মুসলমানরা বিজয় লাভ করবে আর হিন্দুরা কচু কাটা হয়ে যাবে। কখন গজওয়ায়ে হিন্দের ডাক আসবে আমরা জানি না। গজওয়ায়ে হিন্দের যখন ডাক আসবে, গজওয়ায়ে হিন্দের ওই কাফেলায় শরীক হওয়ার জন্য, আল্লাহর জমিনে আল্লাহ তাআলার কোরআনের রাজ প্রতিষ্ঠা করবার জন্য, আল্লাহ তাআলার হুকুমত প্রতিষ্ঠা করবার জন্য প্রয়োজনে যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, কারা কারা প্রস্তুত থাকবো তো হাত উঁচু করে দেখায়।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, মুসলিম, আল্লাহু আকবার, জিহাদ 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 চাই।
মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ওই যুদ্ধে অংশগ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মর্যাদাটাকে অনেক উঁচে পর্যন্ত পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। কাজেই আল্লাহ তাআলার এই কোরআনের আয়াত থেকে আমরা বুঝতে পারি, যুগে যুগে যত নবী রাসূলকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলদের একটা মাত্র মিশন ছিল, মানুষদেরকে তাওহীদের দিকে ডাকা, মানুষদেরকে একত্ববাদের দিকে ডাকা, মানুষদেরকে কোরআনের দিকে ডাকা, আর শিরিকের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলা। মুহতারাম হাজিরিন, রব্বে কারীম বলছেন, তোমরা যদি ঈমান পরিশুদ্ধ করতে পারো এবং ভেজাল মুক্ত আমল করতে পারো, যাও আমি কথা দিয়ে দিলাম, তোমাদের মরতে দেরি হবে, আমি আল্লাহর জান্নাতের মেহমান বনতে দেরি হবে না। মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, নবী হে আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন যারা ঈমান আনয়ন করেছে, যার মধ্যে ঈমান চলে এসেছে, সাথে সাথে আমলে সালেহ করেছে, অর্থাৎ ভেজাল মুক্ত আমল করেছে, শিরক মুক্ত আমল করেছে, বেদাত মুক্ত আমল করেছে। নবী হে আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিন। তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, নবী হে।